আমি পড়ে থাকবো, এই এইখানে এরকম ভাবে পড়ে থাকবে, এইখানে এরকম ভাবে পড়ে থাকবে, আমি পারবো না। সহ্য সহ্য করতে পারে না আমি কিছু বসে থাকলে শুয়ে থাকলে পরে।
মান সম্মান থাকবে তোমার?
এবার মেরিয়ে দেবো, বেরো এখান থেকে, বেরো।
হ্যালো বন্ধুরা, বাড়ি থেকে আমি বাড়ি এলাম কাজ থেকে। দেখি অনু কি করছে, একটু রাগিয়ে দিই। ব্যাগটা নিয়ে এলাম, দেখি আজকে কি করছে বাড়িতে। আজকে একটু রাগিয়ে দেবো। একটু দেখো বন্ধুরা, আজকে মজার ভিডিও করব। অনেকদিন পর বাড়ি এলাম, পাঁচ দিন পর। দেখি কি করছে। ব্যাগটা থাক এখানে, নোংরা জামা প্যান্ট আছে। তো বন্ধুরা আজ রাগিয়ে দেবো, কি করে দেখি, আপনাদের দেখতে থাকো। অনু, অনু, ও ম্যাডাম, ওটো বাড়ি এলাম।
চলে এসছো?
হ্যাঁ চলো, তোমার ব্যাগ আছে, ব্যাগে তোমার জন্য খাবার আছে, দেখবে চলো। খাবার এনেছি আজকে, তুমি যা যা খাবার বলেছিলে তাই তাই।
ভাল লাগছে না, তুমি শুই না, এইমাত্র শুলাম, বসো না।
না না, ওটো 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 ওটো, দেখবে চলো, তোমার জন্য খাবার এনেছি।
এইমাত্র শুলুম, খালি মেয়েটাকে নিয়ে মা একটু ফাঁকি দিয়ে গেল, এইমাত্র শুলাম।
এসো এসো এসো, ওটো ওটো,
আমার ভালো লাগে না, একটু শুয়ে যাও।
পাঁচটা বাজছে, ওটো ওটো।
পাঁচটা বেজে গেছে,
হ্যাঁ পাঁচটা বাজছে। আমি এলাম চারটের সময় বেরিয়েছি, এক ঘন্টা আসতে লাগলো আমার।
তাহলে উঠি তাহলে।
হুম
শীত করছে গো।
হুম ঠান্ডা রয়েছে। উঠে পড়ো উঠে পড়ো।
বসো বসো বসো।
হুম এই তো এলাম, দু মিনিট হলো।
কখন এলে? শীত করছি।
চলো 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 চলো, খাবার যে ব্যাগে আছে দেখবে চলো।
কি এনেছো?
তুমি যা যা খাবার বলেছো তো সব বানা আছে, চলো দেখবে চলো।
ভাল লাগে না, একটু পরে দেখবো।
না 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 চলো চলো, এসো এসো এসো, আমি বাবার দোকান যাবো।
দূর ভাল লাগে না, একটুখানি শুলাম অমনি ওর অমনি জ্বালাতে চলে এলো।
অনেকক্ষণ তো ঘুমিয়েছো, দুটোর সময় শুয়েছো, পাঁচটা বাজছে, তিন ঘন্টা ঘুমিয়েছো, আবার চলো।
না পাঁচটা না, আমি এইমাত্র শুলাম, আমি বেশিক্ষণ শুতে পাইনি তো, সকালবেলা কাজ সারলাম, দিয়ে দেবো তো শুয়েছি এইমাত্র, মেয়েটাকে নিয়ে মা গেল।
এসো এসো এসো।
চলো দেখি কি কি মন্ডা মিঠাই এনেছো, চলো দেখি।
কোথায় আছে ব্যাগ? কোথায় আছে? গাড়ি থেকে নামিয়েছো না নামাওনি?
হুম, গাড়ি থেকে নামিয়েছি।
দেখি
এই গাড়িতে নয়, এখানে নামিয়ে রেখেছি।
কি
আছে দেখো, এই জামা প্যান্ট
কি কোথায় কি এনেছো?
আছে দেখো না।
এই তুমি জীবনে এগুলো কাচতে জানো না? এত নোংরা কেন গো? ছি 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 ছি, এ এত নোংরা কেন?
ওই নোংরা।
কোথায় তোমার কি আছে?
নাই।
হাতি আছে। কি এনেছো? এগুলো এগুলো আমার জন্য নিয়ে এসছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলি তো খাবার।
এ আমাকে তুমি, আমি একটুখানি শুয়েছিলাম, তুমি আমার সাথে উঠে ফাজলামো মারছো নাকি?
হুম,
এগুলো কি? এগুলো কি? এগুলো কি? হ্যাঁ, এত নোংরা কেন গো? তুমি জীবনে কোনোদিন কাচতে জানো না? এত নোংরা কেন? কোথাকার একটা কে জানে, সাঁওতাল কোথাকার একটা।
কোথায় নোংরা? পরিষ্কার দেখো, পরিষ্কার পরিষ্কার। কালকে কেচেছি দেখো,
চোখ শুল দেখলে পরে।
কালকে কেচেছি দেখো, কালকেই কেচে।
আগের জন্মে কি মোষ ছিলে নাকি? আগের জন্মে মোষ ছিলে?
না না, মোষ ছিলাম না আগের জন্মে, বাঘ ছিলাম, বাঘ।
অসহ্য করে, দেখলে গা পিত্তি জ্বলে যায়। তখন থেকে আমি একটুখানি শুয়েছিলাম না, সহ্য হলো না, অমনি চলে এলো আমাকে জ্বালানোর জন্য। এসেই শুরু করে দিয়েছে, এসেই শুরু করে দিয়েছে, গা পিত্তি চলে যায় দেখলে পরে। আমি পারবো না এসব কাচতে, বলে দিচ্ছি তোমাকে আগে থাকতে। নিজে কাটবে, নিজের জিনিসপত্র আমি পড়ে থাকবো, এই এইখানে এরকম ভাবেই পড়ে থাকবে, এইখানে এরকম ভাবেই পড়ে থাকবে, আমি পারবো না।
কি হচ্ছে এগুলো?
তো আমি তো একটু শুয়েছিলাম, তোমার কি অসুবিধা হচ্ছে? তুমি শুয়ে আমাকে ঘুম থেকে একটু তুলে আমাকে, আমি শুয়েছিলাম তুলে তুমি হলে ছ্যাবলামো করতে শুরু করেছো?
না ছাড়লাম কেন?
ছ্যাবলা বানানো তো কি কাজ নেই তো? মনে হচ্ছে যেন একবার মেরে দিই একবারেতে। এসেই শুরু করে দিয়েছে আমার পিছনে লাগা। অসহ্যকর, দেখলে পরে গা জ্বলে যায়।
না না, দেখো আমি খাবার এনেছি, তুমি ব্যাগের মধ্যেই আছে দেখো।
আমি তো কানা নাকি? আমি কানা, আমি দেখতে পাই না চোখে? আমার দরকার নেই খাবার। আমি তো, তোমার কি অসুবিধা হচ্ছিল? আমি শুয়েছিলাম বলে সহ্য হয় না? না সারাদিন কাজ করতে পারলে খুব ভালো, একটু শুলে তোমার দেখতে পারো সহ্য হয় না তো?
না না না, অনেকক্ষণ শুয়েছি, দুটোর সময় শুয়েছি, তখন ফোন করলাম, বললে দুটোর সময় শুয়েছি,
হ্যাঁ, দুটোর সময় তো শুয়েছি।
তাহলে পাঁচটা বাজছে। তাহলে ঘড়িতে দেখো কটা বাজছে, দেখো পাঁচটা বাজছে।
আমি কানা না, আমি ঘুরে জানি, অশিক্ষিত নয়। গা জ্বলে যায় দেখলে পরে।
রাগ করো না, রাগ করো না।
হ্যাঁ, পারবো না আমি, এসব পারবো না। তোর যে জিনিস নিজে নিয়ে যা, নিজের জিনিস নিজে কাছে নিয়ে যা, আমি পারবো না। প্রত্যেকদিন আসবে এই এইগুলো খালি আমার জন্য নিয়ে আসবে নাকি? একটা কোনো কিছু জিনিস আনতে মন যায় না, সবসময় খালি আমার জন্য নোংরা জামা কাপড় কেচে দিবি।
ছি ছি ছি, দেখো দেখো,
ঝি চাপড় পেয়েছো না? ঝি চাপড় পেয়েছো, ঝিচাকর পেয়েছো খালি, হ্যাঁ? সারাদিন শুধু সবার খালি খেটে যাবে বারো মাস। জি পেয়েছে বিনা পয়সা জিতে পেয়ে যেত না।
ছি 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 ছি, ওরম করতে না,
একদম ছিচি করবে না, একদম একদম মেরে রাখবো, একদম মেরে রেখে দেবো।
করবে না, বাইরের লোক আছে শুনতে পাবে, চেঁচামেচি করো না।
লোক কি করবে, লোক কি করবে, লোক কি জানতে পারে নাকি তাই? ঘরের মধ্যে আমাকে কি করতে হয় না করতে তোর জল শুধু বলতে মন যায়।
ও করে না, ওরকম করে না, বাইরের লোকজন আছে শুনতে পাবে।
নাটক করবে না বলেছি, একদম নাটক করবে না।
তোমার মান সম্মান থাকবে তোমার?
এবার মেরিয়ে দেবো, বেরো এখান থেকে, বেরো।
দেখো গাইস, তোমার দিদি ভাই কি রেগে গেছে।
অসহ্যকর দেখলে পরে গা পিঠে জ্বলে যায়। আমি শুয়েছিলাম না, সহ্য হলো না। আমি শুয়েছিলাম না, সহ্য হলো না। আমি শুয়েছিলাম, আমাকে শুয়ে থাকতে দেখে গা পিঠে গা জ্বলে যাচ্ছে জানা পরে। কাজ করতে থাকলে খুব ভালো লাগে না? আমি শুয়ে থাকলে তো শুয়ে হয়, পুরো সংসার সবটাই সমান, সবাই সমান।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, রাগ করো না।
গা জ্বলে যায় দেখলে পরে, গা জ্বলে যায়। আমি একটু শুয়েছিলাম আর সহ্য হলো না।
কেন?
ফালতু মাথা গরম করে এদিকে চলে যাও,
হুম,
ফালতু মাথা গরম করে এদিকে যাও, আবার বেশি বেশি অশান্তি ঝগড়া হবে। তুমি এসে কেন শুরু করে চলে দেখি? তুমি তো এখনো, আমি তো একটু শুয়েছিলাম, তুমি এসে শুরু করে দিয়েছো। এসেই
না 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 না, আমি এনেছি তো তোমার জন্য খা।
আমার পিছনে তোমার ভাজা হয় না,
না না, তো রাগ করছো কেন? তোমার জন্য খাবার এনেছি তো, আমার ওইগুলো এনেছি, কেচে দেবে কালকে, আমি নিয়ে যাবো।
আমার দরকার নেই, যাও।
আজকে কেচে দেবে, কালকে নিয়ে যাবো। খাবার আছে।
আমার কিছু প্রয়োজন নেই, যাও। ফালতু মাথা গরম করে না, যাও এখান থেকে। যেতে বলেছি আমি, যেতে বলেছি না, আমি যেতে বলেছি শুনতে পাইনি, আমি যেতে বলেছি শুনতে পাসনি।
ওই বাপরে, পাশে বাড়ির লোকজন আছে, কোনো লোকজন মনে হয়।
কিসের লোকজন? লোকজন কি দেখতে আসছে নাকি? লোকজন কি দেখতে আসছে নাকি? হ্যাঁ, আমার সংসারে আমার আমার জ্বলনটা লোকজন সহ্য করতে আসছে, লোকজন সহ্য করতে আসছে।
হ্যাঁ,
বৃদ্ধ লোক কোথাকার একটা শয়তানের শয়তান, সব বড় শয়তান সামনে।
এই যে এইসব কথা বলছো, আমাকে ফেরত দিতে পারবে আমি যদি তোমাকে খাবার দিই?
আমার দরকার নেই তোমার অমন খাবারে, নিকুচি করেছে অমন খাবার, দরকার নেই আমার কোনো কিছুর।
হুম, বলো, এই যে এখন বলছো,
ফোন করে বড় বড় কথা, বিরিয়ানি নিয়ে আসবো, ফুচকা নিয়ে আসবো, নিয়ে এসছে, কি নিয়ে এসছে, ঢং মারাচ্ছে আমার জন্য, নোংরা কাপড় বলেছে কেচে দেবে, কি সুন্দর কথা বললো, কেচে দেবে। বাবা ঝিচাকর পেয়েছে আমাকে, মাইনে করা ঝিচাকর, বিনে পয়সা ঝিচাকর। সারা জীবন খালি সংসার খালি খেটেই যাবো খেটেই যাবো গাধার মতো।
বাপরে। এসো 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 এসো, খাবার আছে, খাবার দেখবে? কাজে খুশি পাওনি তো? হুম,
এই ভাল লাগছে না, যাও তো, এই ভাল লাগছে না, যাও এখান থেকে।
তোমার জন্যে ভুজিয়া এনেছি, তোমার জন্যে মিষ্টি এনেছি,
একটুখানি শুয়েছিলাম, সহ্য হলো না
তোমার জন্য কলা এনেছি, বেদানা আছে।
আমাকে। আমি যদি একটু শুতে বসে থাকি তাহলে সবার জ্বলন হয়ে যায় নাকি?
হুম হুম,
সব সময় খালি এর থেকে পিছনে লেগে গেছে, এর থেকে পিছনে সারাদিন এবার রয়েছে, সারা সন্ধ্যা তো কি তো বাড়ি আসিস আমাকে জ্বলানোর জন্যে।
না না, তোমাকে জড়াবো কেন?
বেরো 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 বেরো, যা দেখি যা, যেখানে ছিলি সেখানে চলে যা, যা চলে যা, যেখানে ছিলি সেখানে চলে যা। কিসের জন্য বাড়ি এসেছিস? হ্যাঁ, কিসের জন্য বাড়ি এসেছিস? কিসের জন্য বাড়ি এসেছিস? আমার পিছনে লাগার জন্য?
ধাক্কা মেরো না, পড়ে যাবো। ধাক্কা মারছো, পড়ে যাবো। চলো চলো চলো, এসো এসো। খাবার দেখবে? আমি মিথ্যে কথা বলি না, আমি মিথ্যে কথা।
আমাকে দরকার নেই, যাও।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, দাঁড়া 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 দিচ্ছি, দাঁড়া। দেখবে খাবার? হুম, খাবার দেখবে? না না না, কান্না না, না না না, কান্না না।
ভালো লাগছে না, নাটক করতে এসছে এখানে তো একদম আমাকে এই নাটক করতে আসবে না।
খাবার আছে,
ঢং দেখাতে এসছে, ঢং মারাতে এসছে। শুয়েছিলাম, সহ্য হলো না, সহ্য করতে পারে না আমি কিছু বসে থাকলে, শুয়ে থাকলে পরে।
সিরিয়াস খাবার আছে, তুই দেখবে? আবার তোমার চেঁচানোটাই বৃথা হয়ে যাবে। দাঁড়াও দেখা চাই, দেখ, এই দেখো, এই দেখো, এই দেখো, তোমার ভুজিয়ে এনেছি, দেখো, এই দেখো, এই দেখো ভুজিয়ে, এই দেখো ফল আছে, দেখো
আমার দরকার নেই, যাও, আমার দরকার নেই।
তো ফল আছে, এই দেখো,
আমি কি, আমার কি রোগ হয়েছে নাকি? আমার শরীর খারাপ নাকি যে ফল খাবো?
এই দেখো দেখাচ্ছি, দেখো, এই দেখো, এই দেখো বেদানা, দেখো, দেখো তুমি যা বলেছিলে, এই দেখো কলা এনেছি, দেখো,
শুধু শুধু এসে থেকে নাটক করছো? হ্যাঁ,
এই দেখো কলা আছে, বেদানা আছে, এই দেখো সন্দেশ আছে, এই দেখো, এই দেখো সন্দেশ বলেছিল, দেখো সন্দেশ এনেছি, দেখো, দেখতে পেয়েছো?
শুধু শুধু এসে থেকে বেরোনা, এই বেরোনা।